গ্যাংস্টারদের প্রেমে পড়েছিলেন যেসব বলিউড নায়িকা, তাঁদের পরিণতি কী? স্বেচ্ছায় বা জবরদস্তির মুখে মাফিয়া বসদের সঙ্গে বলিউড ডিভার সম্পর্কে জড়িয়ে পড়ার অনেক মুখরোচক ও রোমাঞ্চকর গল্প সবার মুখে মুখে। মমতা কুলকার্নি। 1990-এর দশকে সেন্সেশন ছিলেন মমতা কুলকার্নি। পর্দা কাঁপানো এই অভিনেত্রী আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের দোসর ছোট রাজনের সঙ্গে ডেট করছিলেন। তবে এ সম্পর্ক বেশিদিন টেকেনি। ছোট রাজন ভারত ছাড়ার পরপরই তাদের সম্পর্কের ইতি ঘটে। মন্দাকিনী। রাজ কাপুর পরিচালিত রাম তেরি গঙ্গা মৈলি সিনেমা দিয়ে 1985 সালে অভিনয়ে পা রাখেন মন্দাকিনী। দাউদ ইব্রাহিমের সঙ্গে তার একটি ছবি ভাইরাল হওয়ার পর ক্যারিয়ারের পতন শুরু হয়। 1996 সালের ছবি জোরদার মুক্তির পর ইন্ডাস্ট্রি থেকে অদৃশ্য হয়ে যান এই অভিনেত্রী। মনিকা বেদি। সালমান খান, সুনীল শেঠি ও গোবিন্দের মতো অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন মনিকা বেদি। গ্যাংস্টার আবু সালেমের সঙ্গে সম্পর্কে জড়ানোর পর আলোচনায় আসেন। এক পর্যায়ে খবর রটে মনিকা বেদি ইসলাম ধর্ম গ্রহণ করে আবু সালেমকে বিয়ে করেছেন। হিনা কাউসার। প্রখ্যাত পরিচালক কে আসিফের মেয়ে হিনা কাউসার 1970-এর দশকের ভারতীয় অভিনেত্রী। তিনি অনেক সিনেমায় ক্যামিও ছিলেন। 1991 সালে ভারতীয় গ্যাংস্টার ইকবাল মির্চিকে বিয়ে করার পর হিনা শিরোনামে উঠে আসেন। সোনা মাস্তান মির্জা। অভিনেত্রী সোনা মাস্তান মির্জা 1970 ও 1980-র দশকে হিন্দি সিনেমায় কাজ করেন। তিনি খুব একটা পরিচিত ছিলেন না, তবে গ্যাংস্টার হাজি মাস্তানের সঙ্গে তার সম্পর্কের পর আসেন আলোচনায়। জানা যায়, হাজি মাস্তান মধুবালাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু সেই ইচ্ছা পূরণ হয়নি। জেসমিন ধুনা। সরকারি মেহমান সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় জেসমিন ধুনার। গ্যাংস্টার দাউদ ইব্রাহিমের সঙ্গে এই অভিনেত্রীর সম্পর্ক ছিল বলে গুঞ্জন উঠেছিল। তবে 1988 থেকেই জেসমিন বিনোদন জগৎ থেকে অদৃশ্য হয়ে যান। আনিতা আইয়ুব। পাকিস্তানি অভিনেত্রী আনিতা আইয়ুব 1993 সালে বলিউডে পা রাখেন। মূলত গ্যাংস্টার দাউদ ইব্রাহিমের সঙ্গে তার যোগসূত্রের তথ্য প্রকাশ্যে আসার পর আলোচনায় আসেন। এমন খবরও প্রকাশ্যে আসে যে 1995 সালে জাভেদ সিদ্দিক নামের এক চলচ্চিত্র নির্মাতা সিনেমায় কাজ করতে অস্বীকৃতি জানালে দাউদের লোকেরা তাকে গুলি করে হত্যা করে। এমনকি মুম্বাই বোমা বিস্ফোরণেও আনিতার নাম উঠে আসে।